আপনার ভালোবাসার মানুষ পৃথিবীর যেই কোনো প্রান্তে থাকুক না কেন, আপনি যদি ইয়া শাহিদু একাত্তর বার পাঠ করে আল্লাহর কাছে একটি নিয়মে দোয়া করতে পারেন, চুমুকের মতো আপনার কাছে ফিরে আসবে, আপনাকে ভালোবাসবে, আপনি তাকে বশীকরণ করতে পারবেন, বাধ্য করতে পারবেন, একেবারে হালালভাবে, জায়েজভাবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এখন আপনাদের প্রশ্ন জাগতে পারে যে হালালভাবে কি কাউকে বশীকরণ করা যায়? বশীকরণ করা তো হারাম এবং নাজায়েজ, গুনাহ হবে না। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, সব বশীকরণ হারাম নয়, সব ভালোবাসার মানুষকে বাধ্য করা হারাম নয়। যেমন স্বামী স্ত্রীর ভালোবাসা, স্ত্রী স্বামীকে অবশ্যই ভালোবাসে, স্বামীও স্ত্রীকে ভালোবাসে। যদি এখন স্বামী স্ত্রীকে ভালো না বাসে, স্ত্রী এই স্বামীকে, ভালোবাসার মানুষকে বশীকরণ করার জন্যে, বাধ্য করার জন্যে এই আমলটি করতে পারবে। তাহলে স্বামী স্ত্রীর প্রতি বশীকরণ হয়ে যাবে, স্ত্রীর প্রতি খেয়াল রাখবে, স্ত্রীকে নিয়ে চিন্তা করবে। যদি পরকীয়া থাকে, কোনো মহিলার সঙ্গে কথা বলে, ওই মহিলার সঙ্গে কথা বলবে না, স্ত্রীর প্রতি মনোযোগ দিয়ে থাকবে সব সময়। তাহলে একজন স্ত্রী স্বামীর জন্য এই আমলটি করতে পারবে এবং স্বামীও স্ত্রীর জন্য এই আমলটি করতে পারবে। এবং যদি কোনো ছেলে সন্তান কথাবার্তা না শোনে, ছেলে মেয়ে মা বাবার কথা শোনে না, দুষ্টুমি করে, পড়াশোনা করে না, নামাজ রোজা করে না, সমাজের মধ্যে বদনাম হবে, মানুষে খারাপ বলবে এভাবে চললে, তাহলে মা বাবা যদি ছেলে মেয়েকে কথা শোনানোর জন্যে এবং তারা যাতে নামাজ পড়ে, দিনের পথে চলে, পড়াশোনা ঠিক মতো করে, তাহলে অবশ্যই মা বাবার বাধ্য করার জন্যে এই আমলটি করতে পারবে, কোনো সমস্যা নেই। এবং যদি কোনো অফিসের বসকে কেউ বাধ্য করতে চায় যাতে করে বেতন ঠিক মতো দেয়, যাতে করে তাকে প্রাপ্য বেতন, তারপর ছুটি, তারপর সব সুযোগ সুবিধা অন্যান্য কর্মীরা যা পায় সে যাও যাতে পায়, তাকে প্রমোশন দেয়, ভালো ইনকাম করতে পারে, এই জন্যে আমলটি করতে পারে। কোনো শত্রুর জন্যেও যদি এই আমলটি করে, শত্রু বন্ধু হয়ে যাবে। এবং অনেক দিন পর্যন্ত কথাবার্তা হয়েছিল বিবাহ হবে, কিন্তু বিবাহ হয় না। যদি বিবাহের উদ্দেশ্যে হালালভাবে এই আমলটি কেউ করতে চায়, তাহলেও আপনি বিবাহের উদ্দেশ্যে এই আমলটি করে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ। যদি আপনি সঠিকভাবে আমলটি করতে পারেন, তাহলে আপনি যে কাউকেই কথা শোনাতে পারবেন, যে কাউকেই বাধ্য করতে পারবেন, সে পৃথিবীর যেই কোনো প্রান্তে থাকুক না কেন। তাহলে এই শক্তিশালী পাওয়ারফুল আমলটি আপনি জানতে হবে কোন নিয়মে আপনি পড়বেন। শুধুমাত্র আল্লাহ তাআলার একটি নাম ইয়া শাহিদু, ইয়া শাহিদু, এই নামটি দিয়েই আপনাকে আমলটি করতে হবে। তাহলে নিয়ম কানুনটা সঠিকভাবে জেনেই আপনাকে আমলটি করতে হবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, সাবধান। অবৈধ কাজের জন্যে, মানুষকে নষ্ট করার জন্যে, ক্ষতি করার জন্যে, মনের মধ্যে খারাপ উদ্দেশ্য নিয়ে এই আমলটি করবেন না। এই আমলটি আপনার জন্যে নয়। যেই ভালোবাসাগুলো আল্লাহ জায়েজ করে দিয়েছে, যেই ভালোবাসার উপরে আল্লাহর রহমত থাকে এবং যেই ভালোবাসা করলে আল্লাহ আরো বেশি সওয়াব দেয়, এই ভালোবাসার ক্ষেত্রে এই আমলটা করতে পারবে। স্বামী স্ত্রী একে অপরের জন্য আমলটি করতে পারবে, শত্রুকে বশে আনার জন্য আমলটি করতে পারবে, পিতা মাতা সন্তানকে ভালো পথে আনার জন্য, নামাজ রোজা দিনের পথে আনার জন্যে, কথা শোনানোর জন্য আমলটি করতে হবে। এবং বিবাহের উদ্দেশ্যে আপনি এই আমলটি করে আল্লাহর কাছে দোয়া করবেন, আপনাকে আল্লাহ মনের নেক আশাগুলো পূরণ করে দেবে। তবে বিবাহের আগে কিন্তু কথা বলা যাবে না, দেখা যাবে না, এভাবে অবৈধভাবে সম্পর্ক করা যাবে না। আপনি আমলটি করে আল্লাহর কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার মনের নেক আশাগুলোকে পূরণ করবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম আছে। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি গুণবাচক সিফাতি নাম আছে। আপনি যেই কোনো নামে আল্লাহ তাআলাকে ডাকেন, সে নামে আল্লাহ তাআলা সাড়া দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। আপনি যেই কোনো নামে আল্লাহকে ডাকেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম আছে। আর মানুষকে আল্লাহ মুসিবতের মধ্যে ফালায় নিরানব্বইটা পরীক্ষা করার জন্য, আলেম ওলামারা বলেছেন। এবং যেই মুসিবতের মধ্যে পড়ে মানুষ সেই নামটা নিয়ে ডাক দেয় আল্লাহকে, আল্লাহ সঙ্গে সঙ্গে সেই মুসিবতটাকে দূর করে দেয়। এত পাওয়ার আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নামের। তাহলে চলুন প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমি আপনাদেরকে আমলটি কিভাবে করবেন সঠিক নিয়মটা বলে দিচ্ছি। গভীর মনোযোগ সহকারে শুনুন কথাগুলো। আমলটি করতে হলে সর্বপ্রথম আপনাদেরকে পবিত্রতা অর্জন করতে হবে। আপনারা আমল করেন, আবার বলেন হুজুর আমল করি কাজ তো হয় না।
পবিত্রতা অর্জন ঠিক মতো আপনারা করেন না, এই জন্য আপনাদের আমল কবুল হয় না, দোয়া কবুল হয় না, এবং আপনি আমল বিশ্বাসের সাথে করেন না সঠিকভাবে, এই জন্যই আপনার দোয়া কবুল হয় না। এই আমলটি করতে হলে সর্বপ্রথম আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। যদি গোসল করা লাগে গোসল করবেন, না হয় অজু করলেই চলবে। দিন অথবা রাত যেই কোনো সময় আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। সর্বপ্রথম আপনি সুন্দর করে অজু করবেন, বিসমিল্লাহ অবশ্যই পাঠ করবেন অজু করার শুরুতে, কারণ নবীজি বলেছেন যে ব্যক্তি অজু করলো কিন্তু বিসমিল্লাহ পড়লো না, আল্লাহর নাম নিল না, তার অজুটা পরিপূর্ণ হয় না। এই জন্যে অজুর শুরুতে আপনি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অজুটা সুন্দর করে করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করবেন একবার অজু করার পরে। নবীজি বলেছেন অজু করার পর যদি কেউ কালেমায়ে শাহাদাত পাঠ করে, আট জান্নাতের দরজা খুলে দেয়, বান্দা বান্দি যেই কোনো জান্নাতের দরজা দিয়ে সেই জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। সকলে বলি সুবহানাল্লাহ। কালেমায়ে শাহাদাতে ভাবে পাঠ করবেন, উপরের দিকে তাকিয়ে ভাবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। তারপর আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্য। সাবধান, আমলটি আপনি করবেন যে কারো সঙ্গে কথা বলবেন না। ওযু করার পর পর আপনি আমলটি করবেন, কারো সঙ্গে কথা বলবেন না। আমল করার সময় আপনি পবিত্র জায়গাতে বসে গিয়ে চুপচাপ এক নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আপনি ইস্তিগফারের ছোট্ট দোয়াটি পাঠ করবেন তিনবার, এবং আল্লাহর কাছে প্রথমে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, সব গুনাহগুলো ক্ষমা করে দাও, মাফ করে দাও, আর গুনাহ করব না। তারপর আপনি এই ছোট্ট দোয়াটি তিনবার পড়বেন। এই দোয়াটি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আপনি তিনবার পাঠ করবেন। তিনবার যদি পাঠ করতে পারেন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে, শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন। আবারও পড়ুন আমার সঙ্গে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে আপনি তিনবার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দুই নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদ শরীফটি পাঠ করবেন। এভাবে আমার সঙ্গে একটিবার পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরুদ ইব্রাহিম আপনি তিনবার পাঠ করবেন। তিন নম্বরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের এই ছোট্ট গুণবাচক সিফাতি নাম আপনি শুধুমাত্র একাত্তর বার পাঠ করবেন। একাত্তর বার, সত্তর একাত্তর, একাত্তর বার পাঠ করবেন এই নামটা। ইয়া শাহিদু ইয়া শাহিদু ইয়া শাহিদু ইয়া শাহিদু। আমার সঙ্গে সহি শুদ্ধভাবে পড়ুন, ইয়া শাহিদু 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 ইয়া শাহিদু। একাত্তর বার গনে গনে পাঠ করবেন। তারপর আপনি সর্বশেষ আবারও তিনবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন প্রথমের মতো। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন বলে। তারপর আপনি তিনবার আল্লাহকে ডাক দিবেন এই নামটা ধরে, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
এভাবে আপনি আল্লাহর এ নামটি তিনবার পাঠ করবেন মুনাজাতটা ধরে। তারপর আপনি যার ভালোবাসা পেতে চান, যাকে আপনি পাগল বানাতে চান আপনার প্রেমে, যাকে আপনি কথা শোনাতে চান, যার জন্যে আমলটি করবেন, যেই জন্যে আমলটি করবেন, আপনি আল্লাহর কাছে বলবেন, তার নামটা উচ্চারণ করে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ অমুকের জন্যে আমি আমলটি করেছি। আপনি যেই কোনো স্বামীর জন্য যদি আমলটি করেন, আল্লাহ আমার স্বামী নামটা নেবেন, আমার স্বামী অমুকের জন্য আমি আমলটি করেছি, আল্লাহ কবুল করো। যদি আপনার ছেলে মেয়েকে কথা শোনানোর জন্য আমলটি করেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ ছেলে মেয়েগুলো পড়াশোনা করে না, নামাজ রোজা করে না, দিনের পথে চলতে চায় না, দুষ্টুমি করে, আল্লাহ আমার ছেলে মেয়ের জন্য আমি আমলটি করেছি, আল্লাহ আমার ছেলে মেয়েদেরকে ভালো রাইখো, সুস্থ রাইখো। তারপরে আপনি যদি বিবাহের উদ্দেশ্যে আমলটি করেন, আল্লাহর কাছে আপনি বলবেন যে আল্লাহ মনের মধ্যে নেক আশা নিয়ে হাত উঠিয়েছি বিবাহের উদ্দেশ্যে হালালভাবে, আল্লাহ তুমি বিবাহের ব্যবস্থা অতি দ্রুত করে দাও, ভালো জায়গাতে করে দাও। আল্লাহর কাছে আপনি বলবেন, যার সঙ্গে বিবাহ হওয়ার জন্য কথা চলছে তার নামটা নিয়ে আল্লাহর কাছে আপনি বলবেন। তবে অবৈধভাবে দেখা সাক্ষাৎ করা যাবে না, সম্পর্ক করা যাবে না। আপনি আল্লাহর কাছে বলবেন যাতে আল্লাহ মনের নেক আশাগুলো পূরণ করো। তারপর শত্রুর জন্য যদি করেন, শত্রুর নামটা নিয়ে আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ শত্রুর অত্যাচার থেকে বাঁচার জন্য আমলটি করেছি। চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে বলবেন আপনার ভালোবাসা মানুষের কথা আল্লাহর কাছে যে আল্লাহ আমাকে তুমি দোয়াকে কবুল করো, নবীজির উসিলায় দোয়া কবুল করো। আল্লাহর কাছে বলতেই থাকবেন, সব দোয়া আল্লাহর কাছে আপনি করবেন। করার পরে শেষে আপনি বলবেন আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দরভাবে আপনি আমলটি শিখতে পেরেছেন। আমি সংক্ষিপ্ত ভাবে একটু বলে দিচ্ছি। আপনি পবিত্র হয়ে সুন্দর করে যে কোনো সময় সর্বপ্রথম আপনি অজু করবেন। অজু করার পর পবিত্র হবেন। পবিত্র হয়ে আপনি পবিত্র জায়গাতে বসে এক নম্বরে তিনবার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি তিনবার। দুই নম্বরে তিনবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা। তিন নম্বরে তিন নম্বরে আল্লাহর নামটি ইয়া শাহিদু একাত্তর বার, ইয়া শাহিদু ইয়া শাহিদু ইয়া শাহিদু একাত্তর বার পাঠ করবেন।
চার নাম্বারে আবারও তিনবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। তারপর আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন। মুনাজাত ধরে আল্লাহুম্মা আমিন বলে তিনবার পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর কাছে বলে আপনি সব কিছু আল্লাহর কাছে আপনি বলবেন কি জন্য আপনি আমলটি করেছেন। তারপর সব দোয়া করার পর বলবেন আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন। আপনারা যারা যারা আমলটি করবেন অনুমতি অবশ্যই নেবেন। অনুমতি নিতে আপনি কমেন্ট বক্সের মধ্যে শুধু আমিন লিখবেন। আমিন লেখলে আপনি অনুমতি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনি আমলটি ভালো কাজের জন্যে ভালো মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আপনি করবেন ইনশাল্লাহ। আল্লাহ আপনাকে কবুল করুক। আপনি আমলটি করলে আপনার মনের নেক আশাগুলো আল্লাহ পূরণ করুক, মনের ব্যথাগুলো আল্লাহ দূর করে দেখ, গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, বিপদ আপদ দূর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, দুনিয়ার মধ্যে সবচেয়ে সুখী বানাও, ভালো বানাও, বিপদ আপদ দূর করো, অ্যাক্সিডেন্টগুলোকে দূর করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।